জয় গুরু, জয় গুরু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের মুসলমান সম্প্রদায়ের সুন্নি জামাতের প্রায় সবাই অবগত যে পীর নামের একটি বস্তু যেটাকে আমরা অনেক ভালোবাসি, কিন্তু ঠিক সেই পীর শব্দটারই আগে বা পিছনে যদি ভণ্ড লাগানো থাকে তবে আমরা তারে অত্যন্ত ঘৃণা করি। বন্ধুরা, নারী সমাজকে পর্দা পরানো হয় যেন কোনো পুরুষের চোখের দৃষ্টিগোচর না হয়। তবে এই মশাইকে দেখলে বুঝতে পারবেন পর্দা কাকে বলে। আমার একটি দীর্ঘ বিশ্বাস, এই মশাইকে যে কয়েকজন নারী ঘিরে ধরেছে কেউ তাকে ভালো করে চিনেই না, কিন্তু বারবার তাকে জড়িয়ে ধরছে, লেপটে ধরছে, আর সেও তিন চারজনকে একসাথেই লেপটে ধরছে। এই মশাইয়ের নাম হলো মঈনুদ্দিন। তিনি নিজেকে পীর দাবি করেন। তিনি মাঝে মাঝে বিতর্কিত মন্তব্যে বলেন যে নবীদের দরজা বন্ধ করা হয়েছে, তবে রাসূলদের দরজা বন্ধ করা হয়নি। তিনি নবী আর রাসূলের মাঝের পার্থক্যটাই ভালো করে বুঝতে পারেন না, কিন্তু নিজেকে পীর বলে দাবি করেন। বন্ধুরা, আমি শুধু এটুকুই বলবো যে এসব পীর থেকে নিজের স্ত্রী কন্যা সন্তানকে সবাই দূরে রাখুন, কেননা এরা খুবই ভয়ঙ্কর হয়। দিনের বেলায় খুব কান্নাকাটি, রাতের বেলায় ঘোর আনন্দ। হয়তো আমি বলার আগেই আপনারা কিছু কিছুটা বুঝে গেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।